নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। এবং আজকে আপনারা জানেন যে যেভাবে দুর্ধর্ষ টেস্ট ভারতীয় দল জিতলো এবং সিরিজকে সমতায় ফেরালো, যেখানে 3-1-এ হারার ভ্রুকুটি ছিল সেখানে 2-2 করলো মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা দুর্ধর্ষ বোলিং করেছেন এবং যেখানে 34 রান বাকি ছিল এবং হাতে 4 উইকেট ছিল ইংল্যান্ডের, সেখানে যেভাবে পরের পর উইকেট ফেলেছেন তাতে ভারতীয় দলের এই পারফরমেন্স কিন্তু আগামী দিনে গৌতম গম্ভীর এবং ক্যাপ্টেন শুভমান গিলের আত্মবিশ্বাস বাড়াবে। এই পুরো ভারতীয় দলের যে পারফরমেন্স এই সিরিজে এবং এই টেস্টে, তা নিয়ে কি বললেন সৌরভ গঙ্গোপাধ্যায়, শুনে নিন।
बहुत बेहतरीन। कल जब मैच खत्म हुआ, मानेंगे कि नहीं मानेंगे, मेरे दिमाग में यही था कि इंडिया जीतेगा। विकेट में इतना दम है और मोहम्मद सिराज और प्रसिद्ध कृष्णा ने जो गेंदबाजी की है।
মনে হচ্ছে যেভাবে একটা মানে কার্যত ধরেই নিয়েছিল অনেকে যে টাফ হতে চলেছে সিচুয়েশন, যে জায়গায় ছিল সেখান থেকে মোহাম্মদ সিরাজের দলকে এরকমভাবে ফেরানো এবং
আমার মতে টাফ ছিল না। 376 on that wicket is a lot of runs. Got to give credit to England that they've taken it so close.
দাদা, বুমরা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য ফিফথ টেস্ট খেলতে পারেনি, সেখানে সিরাজ এবং প্রসিদ্ধ যেরকমভাবে পারফর্ম করলো তাতে কি বুমরার ওপর নির্ভরতাটা এবার ধীরে ধীরে কমতে পারে?
তো বুমরাকে বুমরার মতো খেলতে হবে। Bumrah has to play. Series to series it will depend. কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, but Indian cricket has enormous talent. আমি সিরিজের শুরুতে বলেছিলাম, যখন আমায় জিজ্ঞেস করা হয়েছিল what about the young
तो नेक्स्ट T20 में जो मैच अभी होने वाला है उस पर क्या कहेंगे, कितनी आशाएं हैं?
T20 अभी ये एंजॉय करे, बाद में T20।